দুমকি থানা সীমানা ঘেঁষা পুলিশ কর্মকর্তা ওসি শাহনেওয়াজের ভবনে চুরি সংঘটিত হয়েছে। বুধবার দুপুরে এ চুরির ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন বাসার মালিক শাহনাজ বেগম।
আমরা গত বুধবারে ঢাকা গেছি, আজকে বুধবার, আজকে আসছি ঢাকা থেকে। এসে দেখি ছেলে উঠছে প্রথম বাসায়, উঠে দেখে যে তালা বাসায় দেয়া নাই। তারপরে আমাকে জিজ্ঞেস করছে, আম্মু কারো কাছে চাবি রেখে গেছো কিনা? তারপর আমি বলছি না, চাবি কারো কাছে রেখে যাইনি। তা বললো তো বাসায় তো তালা নাই। তারপরে আমি আর বাসা ভয়ে খুলি নাই, বা নিচে আমাদের ওই উপরে চারতলায় থাকে স্যার, অমল স্যার, ওনাকে ডাক দিছি। ওনাকে ডাক দেওয়ার পর উনি আসছে, পাশের বাসার ভাবি, ওনাকে কলিং বেল দিছি। আমি বুঝতে পারি না যে ওনার সামনে দিয়ে দরজা বন্ধ করা, কিন্তু উনি ভিতর দিকে দিয়ে দরজা নাড়াচাড়া করে, পরে দেখলাম যে সামনে দিয়ে ওনার দরজা লক করা। পরে তারে খোলার পরে সে আসছে। তারপর বাসার সব জিনিসই তারা নাড়াচাড়া করছে। বাসায় বেশি কিছু টাকা ছিল না, পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো ছিল এরকম, আর স্বর্ণ ছিল চার পাঁচ ভরি, এগুলো গেছে। আর আর কিছু না, আর সব জিনিসই এলোমেলো করে রেখে গেছে।
জানা গেছে, গত বুধবার সপরিবারে ঢাকা যান। এক সপ্তাহ পর ফিরলে বাসার দরজা খোলা দেখতে পান। ওই সময় পার্শ্ববর্তী ফ্ল্যাটের ভাড়াটিয়াদের ডাকাডাকি করেন। তৃতীয় তলায় বসবাসরত ভাড়াটিয়াদের বাহির থেকে দরজা আটকে দেওয়া হয়েছে। চোর চক্র নগদ পঁচিশ হাজার টাকা ও চার ভরি সোনার অলংকার নিয়ে গেছে। থানা চত্বরে এভাবে চুরির ঘটনা এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
আমরা হচ্ছে গত আহ, ছয় সাত দিন আগে ঢাকা গেছিলাম, একটু আমার পরীক্ষা ছিল সেজন্য। তো আজকে হচ্ছে আমরা পৌনে চারটার দিকে বাসায় আসছি। তো বাসা তালা মারা ছিল। তো আজকে বাসায় এসে মানে যখন দরজার সামনে আসলাম তখন দেখি যে মানে তালা নাই বাসায়, তালা মারা নেই। পরে আম্মুকে মানে জিজ্ঞাসা করছি যে বাসার চাবি তো কারোর কাছে দিয়েও যায় নাই। তো পরে দেখি যে দরজাটা মানে তালার যে হুকটা মানে ওইটা কাটা, আর তালা বাসায় ছিল না, দরজা খোলাই ছিল। পরে বাসার মধ্যে ঢুকছি, আমার ওই স্যারও ছিল সাথে, নিচে নামতেছিল, তো স্যারও ছিল, তখন স্যারও সাথে ঢুকছে। তো বাসার মধ্যে ঢুকে দেখি আর কি প্রত্যেকটা রুমের আলমারি ছিল, ওয়ার্ডরোব সব এলোমেলো একদম, মানে সবকিছু মানে আউলা ঝাউলা করা একদম, মানে ভিতরে যা ছিল জামা কাপড় সব হচ্ছে বাহিরে ফালানো। তো মানে এরকম অবস্থায় আর কি পাইছি।
এ বিষয়ে দুমকি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন জানান, তিনি অফিসের কাজে বাইরে আছেন, ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।